তবে হ্যাঁ বন্ধুরা, মাথা ব্যথা আর নয়। এখানে আমি মালদার যারা আছেন, মালদা থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের জন্য একদম সুখবর, এবং অন্যান্য জেলাতে যারা আছেন তারাও এটা অ্যাপ্লাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটা হচ্ছে কি স্বপ্ননীড় শিশু সদন, যেটা হচ্ছে কালিয়াচক থানার অন্তর্গত মালদা ডিস্ট্রিক্টের, ঠিক আছে। সেখান থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। আপনারা এই যে নোটিফিকেশনের মধ্যে দেখতে পাচ্ছেন, প্রাথমিক বিদ্যালয় স্বপ্ননীড় শিশু সদন স্কুল এ যোগ্য ও মেধাবী মহিলা শিক্ষিকা আবশ্যক, অর্থাৎ লেডি টিচার, ঠিক আছে, মহিলা শিক্ষিকা আবশ্যক। যোগ্যতা সেরকম উল্লেখ করা হয়নি, কিন্তু এখানে বলা হয়েছে এই যে যোগ্যতা হচ্ছে শিশুদের প্রতি ভালোবাসা ও আগ্রহী, সুন্দর ও স্পষ্ট লেখা, সুন্দর বাংলায় কথা বলার দক্ষতা থাকা আবশ্যক, ঠিক আছে। আবার কিছু তারা দিয়েছে কোয়ালিফিকেশন কী কী লাগবে নিচের দিকে, সেটা আলোচনা করব একটু ভিডিওর মধ্যে, আপনারা জারি থাকুন। এখানে কর্মবিবরণের কথা বলা হয়েছে, কার্য সময় হচ্ছে কি সকাল দশটা তিরিশ থেকে, সাপ্তাহিক ছুটি রবিবার পুরো দিন এবং শনিবার অর্ধেক দিন পাওয়া যাচ্ছে। তার সঙ্গে রয়েছে হচ্ছে কি অভিজ্ঞতা অনুযায়ী আকর্ষণীয় বেতন দেওয়া থাকবে, অর্থাৎ আপনার যেমন অভিজ্ঞতা রয়েছে সেই অনুসারে আপনাকে বেতন পে করা হবে স্কুলের তরফ থেকে। আমরা যদি নিচে যাই, আগ্রহী প্রার্থীরা যোগাযোগ করতে পারেন এখানে বলে দেওয়া হয়েছে, এবং মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, এই যে দেখে নিন এখান থেকে, ঠিক আছে। তারপর এই যে নিচে আরও দেখতে পাচ্ছেন তারা ইম্পর্টেন্ট কিছু দিয়েছেন, যেটা নোট করে দিয়েছেন, candidates with B Ed and D El Ed will be given preference. আচ্ছা ঠিক আছে, এখানে আমি বলছিলাম যে কোয়ালিফিকেশনের বিষয়টা সেটা নিচে উল্লেখ করা হয়েছে, বিএড এবং ডিএলএড থাকার কথা বলা হচ্ছে। এবং তার সঙ্গে যদি আপনার চাকরির প্রয়োজন হয় বা আপনি যদি মনে করেন যে এই শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আপনি শিক্ষক হিসাবে যোগদান করবেন, বিশেষ করে হচ্ছে যারা মহিলা শিক্ষিকা তাদের কথা এখানে বলা হয়েছে, মহিলা টিচার নিয়োগের কথা। তো এখানে দেখতে পাচ্ছেন এনবি দিয়েছে এই যে you may send your biodata C V via WhatsApp number, অর্থাৎ এই যে এই নাম্বারটার মধ্যে হোয়াটসঅ্যাপ করে দিবেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার সিভি যেটা বা বায়োডাটা বলা হয় সেটা আপনি সেন্ড করে দিতে পারেন। এবং তবে হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে আপনারা সবাই একটু লাইক কমেন্ট করে আমাকে জানাবেন, এবং আপনাদের এরপরে কোন কোন জেলা বা কোথা থেকে আপনারা ভিডিও দেখছেন সেটা জানাবেন, সেই হিসাবে আমার সুবিধে হবে আপনাদের জন্য এইরকম চাকরির আপডেট নিয়ে চলে আসবো, ঠিক আছে। তো অবশেষে একটাই কথা বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এর পরবর্তী যখনই আমি আপনাদের সামনে ভিডিও রিলিজ করব যেটা হচ্ছে এইরকম চাকরির আপডেট নিয়ে, তখন আপনার কাছে প্রথমে চলে যাবে।